যারা চাচ্ছেন হ্যারিয়ার কিনতে, হ্যারিয়ার বাজেট নাই, তারাই হুন্ডাই গাড়িটি দেখতে পারেন। নন হাইব্রিড, যারা হাইব্রিড নিতে ভয় পান তারাই গাড়ি দেখতে পারেন, নাকি ভাই? কন্ডিশনগুলো তবে একদম
হ্যাঁ, একদম ফ্রেশ আছে। সামনের ফ্রন্ট সাইড থেকে শুরু করেন, সামনের লাইট দুটো অরিজিনাল আছে, ডাবল প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন লাইট পাচ্ছেন, ডাবল হচ্ছে হুন্ডাইয়ের ইঞ্জিন কন্ডিশন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে কি গাড়ি থাকছে ভাই আমাদের ভিউয়ারদের জন্য?
আজকে থাকবে ভাইয়া হোন্ডা ভেজেল, তেলের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, নন হাইব্রিড।
যারা চাচ্ছেন হ্যারিয়ার কিনতে, হ্যারিয়ার বাজেট নাই, তারাই হুন্ডাই গাড়িটি দেখতে পারেন। নন হাইব্রিড, যারা হাইব্রিড নিতে ভয় পান তারাই গাড়ি দেখতে পারেন, নাকি ভাই?
জি ভাই, এটা আপনার যাদের হ্যারিয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য, যারা হ্যারিয়ার কিনতে পারতেছেন না তাদের এই কম প্রাইসের ভিতরে এই গাড়িটা আপনার হ্যারিয়ার যে অপশন আছে সেম টু সেম এটাই সেম অপশন আছে ভাই।
লাইটের কন্ডিশনগুলো তবে একদম
হ্যাঁ, একদম ফ্রেশ আছে। সামনের ফ্রন্ট সাইড থেকে শুরু করেন, সামনের লাইট দুটো অরিজিনাল আছে, ডাবল projection headlight.
প্রজেকশন লাইট পাচ্ছেন, Double projection headlight, নাম্বার প্লেটটা তবে এখন অরিজিনাল অবস্থা,
হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখেন একদম অরিজিনাল, খুবই সুন্দর কন্ডিশন আছে। গ্রিলটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে, ফগ লাইট ইনস্টল করা আছে।
কতটা ফ্রেশ কন্ডিশন, গ্রিলটা একদম চকেন,
সামনের গ্লাসটা দেখেন 100% জেনুইন আছে ভাই।
সামনের পিছনের গ্লাস অরিজিনাল আছে,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর হ্যাঁ, এটা হচ্ছে ভেজেল ভাই জেট প্যাকেজের গাড়ি।
একদম টানা বডি। যদি জেট প্যাকেজের গাড়ি যদি আমরা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্কিং সেন্সর আছে, আইডল স্টপ আছে, এমার্জেন্সি ব্রেক আছে, সিট হিটার আছে, অনেক অপশন আছে ভাই এটা।
আইডল স্টপ পাচ্ছেন, অর্থাৎ আমি তো বলেই দিলাম যে হ্যারিয়ার যারা কিনবেন বাজেট নাই তারাই গাড়ি দেখতে পারেন, নাকি ভাই? অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, 25,000 গাড়ি এসে বরফের মতো ঠান্ডা। স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। যদি আমরা পিছনের প্যাসেঞ্জারের কন্ডিশনটা দেখি সিটের, ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের প্যাসেঞ্জার সিটের কন্ডিশন, একদম চকানো অবস্থায় আছে সিটগুলা, পাচ্ছেন হ্যান্ড রেস্ট। পিছনে কি অবস্থা ভাই?
ভাই। পিছনে কোনো পিছনে গ্লাস 100% জেনুইন আছে। পিছনে লাইট দুটো দেখেন, পিছনে লাইট দুটো 100% জেনুইন। নাম্বার প্লেটটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। এটা এক ব্যাংকার ইউজ হবে, ইউসিবি ব্যাংকের এক কর্মকর্তা ইউজ করতো আর কি।
খুবই যত্ন সহকারে ইউজ করছে।
ব্যাংকারের গাড়ি সবসময় ফ্রেশ থাকে, এটা সবাই জানে।
জি,
পিছনে স্পেসটা দেখেন,
যেহেতু নন হাইব্রিড প্লাস অকটেনের গাড়ি, পিছনে দেখেন কতটা হিউজ পরিমাণে স্পেস। ভিতরের কন্ডিশনটা একটু দেখা দেন ভাই আমাদের ভিউয়ারদের।
জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
একদম একদম অরিজিনাল কালার, কোনো স্ক্র্যাচ, একদম ফুল ফ্রেশ গাড়ি।
একদম টানা বডি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। যদি আমরা হুন্ডাইয়ের ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, চাকাগুলো তবে অরিজিনাল অবস্থায় আছে,
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে। আপনার পার্সোনাল ইউজ করলে 1-1.5 বছরে কিছু হবে না ভাই।
ফুল ফ্রেশ চাকাগুলো দেখেন, অনায়াসে 1 থেকে 1.5 বছর চালাতে পারবেন।
এটা কিন্তু ভাই ব্যাংকারের গাড়ি, এই যে ইউসিবি ব্যাংকারের।
এই যে ব্যাংকারের যে গাড়ি স্টিকার প্রমাণ। যদি আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, ডাবল প্রজেকশন লাইট পাচ্ছেন, সামনের গ্রিলটা দেখেন। এই গাড়িতে তো কোনো প্রকার কাজ নাই, জাস্ট বাম্পার ইনস্টল করবেন আর চালাবেন, নাকি ভাই?
জি,
এই হচ্ছে হুন্ডাইয়ের ইঞ্জিন কন্ডিশন। হিটপ্রুফটা তবে এখনো স্টক অবস্থায় আছে,
হ্যাঁ, হিট প্রুফটা অরিজিনাল আছে একদম 100%। প্রত্যেকটা বাস দেখেন, প্রত্যেক রোজরা মার্সেলটা দেখেন একদম অরিজিনাল কালার।
কতটা ফ্রেশ কন্ডিশন আছে দেখলে বোঝা যাচ্ছে।
প্রত্যেকটি স্টিকার যা আছে একদম অরিজিনাল, কোথাও কোথাও রং টং কিছু হয় না, রঙের ফোটা ফোটা একদম 100% জেনুইন কালার ভাইয়া।
রং যদি থাকতো তাহলে তো স্টিকারগুলো থাকতো না, ঝুড়িগুলো তবে একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, 100% জেনুইন, কোনো ভাঁজ টাজ কিছু নাই, ফাটা চোটা।
তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা,
এটা হচ্ছে 2014 মডেল, 2019-এর registration, Honda Vezel Z package.
কাগজপাতির কি অবস্থা ভাই?
কাগজপত্র ভাই আপ টু ডেট আছে।
আপলোড আছে। দাম চাচ্ছেন কত টাকা?
এটা আস্কিং চাচ্ছে 21,90,000 টাকা, শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249/251 তেজগাঁ রহিম মেটাল, সান্তারা ঠিক পিছন সাইডে বলাকার মোড়, এসকে কার প্লেস।
আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।